আজ আপনাদের সাথে মশলা চা শেয়ার করব। Bangladeshi blogger Benu's family থেকে বেনু বলছি, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। পরিমাণ মতো জল দিয়ে, দুধ দিয়ে, গরম মশলা দিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। আমি আর মামাম পাপা খাবো। দেন আমি একটু বেশি চা পাতা দিয়েছি যেন সরটা পড়ে। দেখুন আমার দুধে কিন্তু সর পড়ে গিয়েছে। তো এখন ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। মজাদার একটা চা আর সুন্দর একটা কালার এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। হয়ে গেল আমার আর মাম্মাম পাপার পরিমাণ মতো চা। একটু বেশি হয়ে গিয়েছে বলে কমিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা চা হয়েছে, পরিবেশনটাও খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর আমি খুব আরামে বসে কিভাবে খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। দোলনাটা আমার খুব প্রিয়, মাম্মামেরও খুব প্রিয়। আমি এখানে বসে চা খাওয়াটা খুব ভালোবাসি আর চেষ্টা করি এখানে বসে চাটা খাওয়ার জন্য। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই কর্নারটা আমার খুব ফেভারিট কর্নার, যদিও ভালোভাবে সাজাতে পারিনি। আজ তা ঈদের সকালে চাটা না হলে ঈদটা শুরু হয় না। সবাইকে Eid Mubarak, ভালো থাকবেন।